আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, স্ক্রিনে যে গরুগুলো দেখছেন এটা হলো হালের গরু। আপনারা যারা হালের গরু পছন্দ করেন বা মাংসের জন্য গরু কিনতে চাচ্ছেন বা হাল কাজে ব্যবহার করতে চাচ্ছেন, তাদের জন্য আমি এই ধরনের গরুগুলো সাজেস্ট করব। তা যাদের প্রয়োজন তারা কিন্তু সরাসরি আমাদের বাজার থেকে এই গরুগুলো সংগ্রহ করতে পারবেন। তা সরাসরি আপনাদের চলে আসতে হবে যশোর জেলার শার্শা উপজেলার 7 মাইল এই গরুর হাটে। এই গরুর হাটে কিন্তু বিভিন্ন ধরনের গরু কিন্তু আপনারা পেয়ে যাবেন, ছোট বড় মাঝারি সব ধরনের গরু কিন্তু আমাদের এই বাজার থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। তার জন্য আপনাদের চলে আসতে হবে আমাদের বাজারে। এই বাজারে কিন্তু সুলভ মূল্যে এই গরুগুলো আপনারা কিনতে পারবেন। তা আশেপাশে যদি আপনাদের একটু ঘুরায় দেখায় তাহলে বুঝতে পারবেন আমাদের এই বাজারে কি পরিমাণে গরু নিয়ে আসা হয়েছে। দেখুন, বিশাল সাইজের এই গরুটি কিন্তু বাজারে নিয়ে আসা হয়েছে বিক্রির উদ্দেশ্যে। গরুগুলো দেখলে তাই নিজেকেই তাই অনেক মনে করেন যে ভয় করছে এক কথায়। তা যদি আশেপাশে আপনাদের একটু ঘুরে দেখায় তাহলে বুঝতে পারবেন আমাদের এই বাজারে কি পরিমাণে গরু কিন্তু নিয়ে আসা হয়েছে। গরুটি এই জায়গাটায় বেঁধে রাখা হবে।